সামনে পবিত্র ঈদুল ফিতর, আমরা সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। কেউ হাট বাজারে, দোকানে, শপিং মলে কেনাকাটা করতেছি, আবার কেউ বিদেশে গিয়ে কেনাকাটা করতেছি, আবার কেউ ঘরে বসে T shirt, panjabi, three piece, sari, mobile, laptop, electronics পণ্য ক্রয় করতেছি। আমরা কি সবাই সঠিকভাবে কেনাকাটা করতে পারতেছি? না, সঠিকভাবে সবাই কেনাকাটা করতে পারতেছি না। আমারই এক কলিগ তার পছন্দের টি শার্ট অনলাইনে অর্ডার করছে, পুরো টাকাটা অ্যাডভান্স করে দিছে, নাম্বার বন্ধ। শখের ইলিশ মাছ অর্ডার করছে, টাকা পেমেন্ট করে দিছে, তারপর থেকে নাম্বার বন্ধ, আর খুঁজে পাওয়া যায়নি। আমারই এক পরিচিত ভাই যে সিটি কর্পোরেশনে জব করে, স্বল্প টাকার বেতন, তার একটি ছেলে ইন্টারমিডিয়েট পড়ে, তার একটি পছন্দের ল্যাপটপ ক্রয় করার জন্য অনলাইনে অর্ডার করছে। ল্যাপটপের দাম হচ্ছে 20,000 টাকা, যার মার্কেট প্রাইস 60,000 টাকা। কম দামে সে অনলাইনে পুরো টাকাটা অ্যাডভান্স করে দিছে, তারপর থেকে নাম্বারটি বন্ধ, আর খুঁজে পাওয়া যায়নি। আমরা প্রতিনিয়ত অনলাইনে প্রতারিত হচ্ছি। এখান থেকে বাঁচার কি উপায় আমি আপনাদেরকে বলবো। আপনি যখন পণ্যটি অর্ডার করবেন তখন ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করবেন অথবা কোনো ভেরিফাই পেজ থেকে অর্ডার করবেন। যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করেন তখন পণ্যটি হাতে পাবেন, বুঝে নেবেন, দেখবেন, পছন্দ হয়েছে টাকা পেমেন্ট করবেন, আর না হয় আপনি পণ্যটি ফেরত দিবেন। সেক্ষেত্রে হয়তো আপনাকে কিছু কুরিয়ার সার্ভিসের বিল দিতে হবে, কিন্তু আমি তো আর প্রতারিত হচ্ছি না। এজন্য সবাইকে বলবো, যারা আমরা অনলাইনে কেনাকাটা করি তারা ক্যাশ অন ডেলিভারিতে করব, আর না হয় কোনো ভেরিফাই পেজ থেকে কিনব। যেমন আপনি একটি পণ্য অর্ডার করলেন, পণ্যটি আপনার হাতে আইছে, আপনি না দেখে পুরো টাকাটা পেমেন্ট করে দিচ্ছেন, বাসায় যেয়ে বক্স খুলছেন, দেখতেছেন যে এখানে আপনার নির্দিষ্ট পণ্যটি আসে নাই, অথবা যে পণ্যটি অর্ডার করছেন তার থেকে নিম্নমানের পণ্যটি আপনাকে ধরাই দিছে। সেক্ষেত্রে আপনি কি করবেন? কিচ্ছু করার নাই, আপনি প্রতারিত হচ্ছেন। আমাদের চারপাশে অনলাইনে হাজার হাজার মানুষ প্রতারিত হচ্ছে। এর থেকে বাঁচার একটি উপায়, আপনি ভেরিফাই পেজ থেকে অর্ডার করবেন, আর না হয় ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করবেন, তাহলে আপনি আর প্রতারিত হবেন না। এই কাজটি ভাই আমাদের মহিলারা বেশি করে থাকে। তাই আমি বলবো, অনলাইনে কেনাকাটায় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, সচেতন হবেন, ভেরিফাই পেজ থেকে অর্ডার করবেন, আর না হয় ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনি দেখছেন আপনার ভালো লাগছে, কিন্তু যদি আপনি শেয়ার না করেন তাহলে অন্যান্যরা দেখে তো সচেতন হতে পারবে না। তাই বলবো, যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই ভিডিওটি দেখে প্রতারিত হতে বাঁচতে পারে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।